Jotoi Koro Hamla, Abar Jitbe Bangla, এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ চব্বিশ পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে? তার কারণ, আমরা যখন কোনো শুভ কাজে বেরোই তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ চব্বিশ পরগনা আমার কর্মভূমি। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, 2008 সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ঘুরিয়েছিল। তাই আজকে প্রথম সভা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুরের মাটিতে। জয় বাংলা।